গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে এই সংবাদ মাধ্যমকে বারবার অপমানের মুখোমুখি হতে হচ্ছে। আজ বর্ধমানে শুভেন্দু অধিকারীর মিছিলেও এই একই ঘটনা ঘটল। বর্ধমানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিলে সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার করলেন শুভেন্দু অধিকারীর দেহরক্ষীরা। বাদ গেলেন না মহিলা সাংবাদিকরাও। কখনো সাংবাদিকদের মারা হলো লাথি, আবার কখনো মহিলা সাংবাদিকদের গলায় হাত পর্যন্ত দিলেন শুভেন্দু অধিকারীর দেহরক্ষী। আবার কখনো সাংবাদিকদের সাথে ধস্তাধস্তি করল বিজেপি কর্মী এবং শুভেন্দু অধিকারীর দেহরক্ষীরা। খবর সম্প্রচারের জন্য সাংবাদিকরা হাজির হন, কিন্তু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের সঙ্গে এই ধরনের দুর্ব্যবহার কেন? এই ধরনের ব্যবহারকে আমরা সংবাদ মাধ্যম ধিক্কার জানাই। দেখুন বর্ধমানে শুভেন্দু অধিকারীর মিছিলে সাংবাদিকদের সাথে শুভেন্দু অধিকারীর দেহরক্ষীর এবং বিজেপি কর্মীদের দুর্ব্যবহারের চিত্রটা। পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট, Amar Bardhaman Digital News.
সভাতে সাংবাদিককে লাত মারছে সেন্ট্রাল ফোর্স। এই তিনি এই তিনি আমাকে মেরেছেন লাত, দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন দেখুন, সাংবাদিককে মারলো লাত এবং সাংবাদিককে মেরেছেন। আমাকে কিছু এক লাত মারলেন সেন্ট্রাল ফোর্স।
কে দালালি করছে? কে দালালি? কে দালাল? কে দালাল? কে দালাল? কে দালাল? সিআইএসএফ মেরেছে ওকে। হ্যাঁ, সেটা বলুন, দালালি কেন বললেন? দালালি কথাটা কেন বলছেন? দালালি কথাটা কেন বলছেন? মিডিয়ারা দালালি করতে এসছে, মিডিয়ারা দালালি করছে। সরাচ্ছে সেটা ভালোভাবে বলুক, দালালি কথাটা কেন বললেন উনি? দালালি কেন বললেন আপনি? দালালি কেন বললেন আপনি সাংবাদিককে? হ্যাঁ, হ্যাঁ, দালালি বলেছেন, অন ক্যামেরা লাইভ চলছে, এখন লাইভ চলছে, দালালি বলেছেন আপনি। হ্যাঁ, সরি বলে।